প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন শুরু করছি Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত এসএসসি প্রোগ্রামের পৌরনীতি ও নাগরিকতা বিষয়ের আলোচনা। আজকের আলোচনায় রয়েছি আমি ওপেন স্কুলের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রভাষক শশী শবনম ঈষা। আজকে আমরা আলোচনা করব নিরক্ষরতা কি, Bangladesh এর নিরক্ষরতার পরিস্থিতি, নিরক্ষরতার প্রধান কারণ এবং নিরক্ষরতা দূরীকরণের উপায়সমূহ নিয়ে। চলুন শিক্ষার্থীবৃন্দ, আর দেরি না করে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। প্রথমেই আমরা জানব নিরক্ষরতা কি। নিরক্ষরতা জাতির জন্য অভিশাপ স্বরূপ। নিরক্ষরতা জাতির জন্য বাধা হিসেবে দাঁড়ায়। একজন নিরক্ষর ব্যক্তি দেশের জন্য অভিশাপ হিসেবে কাজ করে, উপহার স্বরূপ নয়। নিরক্ষরতা বলতে আমরা বুঝি যার কোনো ধরনের অক্ষর জ্ঞান নাই। অর্থাৎ নিরক্ষর ব্যক্তি হচ্ছে সে যার কোনো ধরনের অক্ষর জ্ঞান থাকে না এবং যে নিজের নামটি পর্যন্ত লিখতে পারে না। এখন আমরা দেখব Bangladesh এর নিরক্ষরতার পরিস্থিতি সম্পর্কে। সাম্প্রতিক বছরগুলোতে নিরক্ষরতার হার কমে আসলেও এখনও কিন্তু উল্লেখযোগ্য পরিমাণ মানুষ নিরক্ষর। Bangladesh এ উনিশশো সাতানব্বই সালে সাক্ষরতার আন্দোলন শুরু হয়, আর এই সাক্ষরতার আন্দোলনের প্রতিপাদ্য বিষয় ছিল দেশ থেকে সমূলে নিরক্ষরতা দূর করা। তবে Bangladesh এর দারিদ্রতা, আর্থসামাজিক কারণ, বিভিন্ন ধরনের কারণের কারণে কিন্তু আজকে নিরক্ষরতার মতো সমস্যাটা কিন্তু এখনো সমূলে দূর করা সম্ভব হয়নি। Bangladesh এর অধিকাংশ দরিদ্র পরিবার তাদের সন্তানকে সঠিক সময় স্কুলে পাঠাতে পারে না। এজন্য সেসব পরিবারের সন্তানরা কিন্তু শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হয়। তবে এখন ইদানিং দেখা যাচ্ছে যে বিভিন্ন ব্যক্তি, বেসরকারি ব্যাংক, মিডিয়ার কল্যাণে অনেক দরিদ্র মেধাবী শিক্ষার্থী কিন্তু শিক্ষার সুযোগ পাচ্ছে, তারা উচ্চতর শিক্ষা অর্জন করতে পারছে। এছাড়াও বিভিন্ন ধরনের সরকার থেকে বৃত্তির ব্যবস্থাও করা হচ্ছে।
এখন আনন্দের বিষয় যে এই নিরক্ষরতার হারটা দিন দিন কমতে শুরু করেছে। এখন আমরা আলোচনা করব এই নিরক্ষরতার এই সমস্যাটার পেছনে প্রধান কারণগুলো কি কি। আমরা যদি নিরক্ষরতার এই সমস্যাটাকে দেখতে যাই তাহলে প্রথমেই দেখব দারিদ্রতা একটা অন্যতম প্রধান কারণ। Bangladesh এর মতো দেশে দরিদ্রতার কারণে অনেক পরিবার তাদের সন্তানদেরকে সঠিক সময় স্কুলে পাঠাতে পারে না, বরং তারা উপার্জনের পথে চলে যায়। স্কুলে যাওয়ার পরিবর্তে যখন তারা উপার্জনের পথে যায় তখন কিন্তু তাদের ওই শিক্ষার আগ্রহটাও কমে যায় এবং তারা কিন্তু শিক্ষা গ্রহণের সুযোগ থেকেও বঞ্চিত হয়ে যায়। এরপরে আসি আরেকটা কারণ, সেটা হচ্ছে শিক্ষার সুযোগের অভাব। Bangladesh এর প্রত্যন্ত এবং প্রান্তিক অঞ্চলগুলোর দিকে তাকালে আমরা দেখতে পারবো সেখানে স্কুলের সংখ্যা অনেক কম, বা থাকলেও সেখানে শ্রেণীকক্ষ নেই, পর্যাপ্ত শিক্ষক নেই, পাঠ্য উপকরণ নেই। এসব কারণে কিন্তু শিশুরা তাদের মানসম্মত শিক্ষা থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে। এরপরে আসি আরেকটি কারণ, সামাজিক এবং সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি। কিছু রক্ষণশীল সামাজিক এবং সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গির জন্য কিন্তু নিরক্ষরতা বৃদ্ধি পাচ্ছে। Bangladesh এর অনেক প্রত্যন্ত অঞ্চলে মেয়েদেরকে বাল্যবিবাহ দেওয়া হয়। এছাড়াও মেয়েদেরকে স্কুলে পাঠানোকে তারা সমাজ বিরুদ্ধ হিসেবে মনে করে। এসব কারণেও কিন্তু নিরক্ষরতার হারটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এরপরে আসি নিরক্ষরতার আরেকটি অন্যতম কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। Bangladesh এ জনসংখ্যা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর Bangladesh এর মতো একটা উন্নয়নশীল দেশে এই জনসংখ্যা বৃদ্ধির ফলে শিক্ষা, স্বাস্থ্যের মতো খাতগুলোতে সরকারের পক্ষে কিন্তু ম্যানেজ করা সম্ভব হচ্ছে না। এই জন্য সরকার একার পক্ষে এই জিনিসটা অনেক ভার হয়ে দাঁড়াচ্ছে, সবার জন্য ব্যয়ভার বহন করা। এজন্য কিন্তু নিরক্ষরতা বিষয়টাও কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। জনসংখ্যা বৃদ্ধি এবং নিরক্ষরতা মনে হয় যে মুদ্রার এপিট ওপিটের মতো কাজ করে। এখন আমরা দেখব নিরক্ষরতা দূরীকরণের উপায়গুলো নিয়ে। শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কিন্তু কোনো জাতি উন্নতির উচ্চ শিখরে যেতে পারে না। এজন্য এই নিরক্ষরতাটাকে দূর করতে হবে। আর সরকারের একার পক্ষে কিন্তু এই নিরক্ষরতার মতো জাতীয় সমস্যাটা সমাধান করা সম্ভব নয়। এজন্য নাগরিক, বেসরকারি, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান সবাইকে এগিয়ে আসতে হবে। সবার যদি সম্মিলিত প্রচেষ্টা থাকে তাহলে কিন্তু নিরক্ষরতার মতো সমস্যাটাকে দূর করা সম্ভব। এখন আমরা দেখব এবং জানব নিরক্ষরতা দূরীকরণের জন্য কি কি উপায় গ্রহণ করা যায়। প্রথমে হচ্ছে সঠিক পরিসংখ্যান।
যেসব ব্যক্তি নিরক্ষর তারা তাদের নারী পুরুষের সংখ্যা কেমন, তাদের বয়স কেমন, তারা কোন অঞ্চলের অধিবাসী, এইসব বিষয়ে সঠিক তথ্য রাখতে হবে এবং এই তথ্যগুলো সরকারের সংশ্লিষ্ট বিভাগ বিভাগের কাছে জানাতে হবে। যদি এই বিষয়ে সংশ্লিষ্ট তথ্য সঠিকভাবে জানা যায় তাহলে কিন্তু সঠিক কর্মসূচি নেওয়া সহজ হবে। এরপরে আসি নিরক্ষরতা দূরীকরণের আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। নিরক্ষরতার মতো সমস্যা সরকারের একার পক্ষে সমাধান করা সম্ভব না বা সরকারের একার অর্থায়নে কিন্তু এটা সমাধান করা সম্ভব নয়। এই জন্য জনসচেতনতা বৃদ্ধি করতে হবে এবং সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে হবে। এরপরে আসি নিরক্ষরতা দূরীকরণের অন্যতম উল্লেখযোগ্য একটি উপায় হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করতে হবে। Bangladesh এ যেসব প্রত্যন্ত অঞ্চলগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান নেই বা থাকলে অপ্রতুল, সেসব স্থানগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করতে হবে, অবকাঠামো তৈরি করতে হবে, শ্রেণীকক্ষ বাড়াতে হবে, শিক্ষক নিয়োগ দিতে হবে, মানসম্মত পাঠ্য উপকরণের ব্যবস্থা করতে হবে, যেন শিশুরা তাদের মানসম্মত শিক্ষাটা পায়। এরপরে আসি আরেকটি উপায় নিয়ে, সেটা হচ্ছে কারিগরি শিক্ষা, কারিগরি শিক্ষার প্রসার। শিক্ষার্থীদের কারিগরি শিক্ষার ব্যাপারে উৎসাহিত করতে হবে, তারা যেন কারিগরি শিক্ষা গ্রহণ করতে পারে এবং তা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারে, এ বিষয়েও কিন্তু সরকারকে ভূমিকা নিতে হবে। এরপরে আসি নিরক্ষরতা দূরীকরণের আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে বয়স্ক শিক্ষা চালুকরণ। Bangladesh এ বয়স্ক শিক্ষা চালু করতে হবে এবং যেসব এলাকায় বয়স্ক শিক্ষা কেন্দ্র পর্যাপ্ত পরিমাণে নেই সেসব এলাকায় কিন্তু বয়স্ক শিক্ষা কেন্দ্র স্থাপন করতে হবে। বয়স্ক শিক্ষা কেন্দ্র কিন্তু নিরক্ষরতা দূরীকরণের কিন্তু একটা উল্লেখযোগ্য মাধ্যম। এরপরে আসি নিরক্ষরতা দূরীকরণের জন্য বিভিন্ন ধরনের অনুদান, শিক্ষা ঋণ এবং শিক্ষা ব্যাংক চালু করতে হবে। শিক্ষার্থীদের যদি বিভিন্ন ধরনের অনুদান দেওয়া যায়, শিক্ষা ঋণ দেওয়া যায়, শিক্ষা ব্যাংকের মাধ্যমে তাদেরকে বিভিন্ন ধরনের ঋণের সুযোগ দেওয়া যায়, তাহলে কিন্তু শিক্ষার্থীদের ঝরে পড়ার হারটা কমে যাবে এবং তারা কিন্তু শিক্ষা গ্রহণের প্রতি অনেক বেশি আগ্রহী হয়ে উঠবে। এরপরে আসি সর্বশেষ উপায়, তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে নাগরিকদের সম্পৃক্ততা বৃদ্ধি করতে হবে। নিরক্ষরতার মতো একটা সমস্যাকে সমাধান করার জন্য কিন্তু সরকারি অর্থায়ন বা সরকারি প্রচেষ্টাই কিন্তু যথেষ্ট নয়। এখানে সবার সম্মিলিত উদ্যোগ থাকতে হবে, বিশেষ করে নাগরিকদের এখানে এগিয়ে আসতে হবে। এছাড়া বিভিন্ন ধরনের যে বেসরকারি সংগঠন রয়েছে, প্রশিক্ষা, কেয়ার, স্বনির্ভর Bangladesh, এসব প্রতিষ্ঠানের এগিয়ে আসতে হবে যেন তারা প্রত্যন্ত এবং দরিদ্র অঞ্চলগুলোতে যেসব মেধাবী শিক্ষার্থীরা শিক্ষার অর্থের অভাবে তাদের শিক্ষা থেকে তারা বঞ্চিত হচ্ছে, তারা যেন ওইসব প্রতিষ্ঠান থেকে অর্থায়ন পায় এবং সে অর্থায়নের মাধ্যমে তারা যেন শিক্ষা গ্রহণ করতে পারে। এভাবে যদি সবাই এগিয়ে আসে তাহলে কিন্তু নিরক্ষরতা বিষয়টা সমূলে দূর করা সম্ভব হবে।
তাহলে আজকে আমরা জানলাম নিরক্ষরতা কি, নিরক্ষরতার Bangladesh এর নিরক্ষরতার পরিস্থিতি, নিরক্ষরতার যে প্রধান কারণগুলো দেখলাম যে দারিদ্রতা, জনসংখ্যা বৃদ্ধি, বিভিন্ন ধরনের সামাজিক রক্ষণশীলতা, এসব কারণ দেখলাম এবং আমরা সমাধানের উপায়গুলো দেখলাম। এখন যদি সঠিকভাবে সমাধানের পদক্ষেপগুলো গ্রহণ করা যায় তাহলে কিন্তু নিরক্ষরতার মতো জাতীয় সমস্যা সমাধান করা কিন্তু সম্ভব হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের আলোচনা আজকে এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনাদের আরও জানতে আপনারা যোগাযোগ করতে পারেন নিকটস্থ টিউটোরিয়াল সেন্টারের সংশ্লিষ্ট টিউটরের সঙ্গে। এছাড়া আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডিন Open স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।